দশমিকের ভাগ করার নিয়ম, 12 দিয়ে 16.2কে ভাগ করব। প্রথমে 12 দিয়ে এই 16কে ভাগ করব। 12 16 এর মাঝে কয়বার ভাগ যায়? একবার, 12কে 12। এখন বিয়োগ করব, 2 আছে 6 হবে 4 হলে। এখন আমরা দশমিক বিন্দুর পরের অঙ্কটা নামাবো, সেজন্য দশমিকটা ভাগফলে উঠিয়ে দিতে হবে, অর্থাৎ বাহ্যের যে স্থানে দশমিক আছে ভাগফলের সেই স্থানে আমরা দশমিকটা বসিয়ে দেব। এবার দশমিকের পরের অঙ্কটাকে নামিয়ে আনবো। এবার 12 দিয়ে 42কে ভাগ করব। 12 42-এর মাঝে কয়বার ভাগ যায়? 12কে 12, 12 দুগুণে 24, 3 12 36, 4 12 48। চারবার দিলে বেশি হয়ে যাচ্ছে, তাই তিনবার দিব, 3 12 36। এবার বিয়োগ করব, 6 আছে 12 হবে 6 হলে হাতে আছে 1, 3 আর একে 4, 4-এ 4-এ মিলে গেছে, বাম দিকে শূন্য বসানোর দরকার নেই। এবার এই দশমিকের জন্য আমরা আরও একটি শূন্য আনতে পারি। এবার 12 দিয়ে 60কে ভাগ করব, 5 12 60।